ভুট্টার মোচা আপনারা দেখতে পাচ্ছেন যে পরিপুক্ত হয়ে যাচ্ছে এবং মোচার মাথার অংশে যে ফেফড়ি থাকে সেই ফেফড়ি কিন্তু কালো বর্ণ হয়ে যাচ্ছে ধীরে ধীরে। ঠিক এই সময় আমাদের চাষি ভাইদের কিছু ভুলের কারণে আমরা ফলন একটু কম পাই। তবে এই ভুলটা আমাদের চাষি ভাইদের সঙ্গে তুলে ধরার জন্য আজকের এই প্রতিবেদন করা। সম্মানিত কৃষক ও কৃষাণী ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম। হিন্দু ভাইদের আদাব, অন্যান্য জাতির প্রতি রইল আন্তরিক ধন্যবাদ ও শুভেচ্ছা। ভুট্টার মোচা পরিপুক্ত হওয়ার সময় আমরা চাষি ভাইরা কিছু ভুল করে থাকি। এই ভুলের মাধ্যমে কিছুটা হলেও আমাদের ফলন কিন্তু কমে যায়। তবে এই ভুলটা কি, আমার চাষি ভাইদের এই ভুলটা ধরিয়ে দেওয়ার জন্য বা এই আলোচনাটা সবার মাঝে শেয়ার করার জন্য আজকের এই প্রতিবেদন করা। অবশ্যই এই ভিডিওটা সবার মাঝে শেয়ার করার চেষ্টা করবেন। এই অবস্থায় অনেক চাষি ভাইরা কিন্তু এই মা পাতা আপনারা দেখতে পাচ্ছেন যে মুসার সাথে যে বিদ্যমান পাতাটা রয়েছে এটা কিন্তু আমাদের ফসলের মা পাতা। এই মা পাতা দ্বারা কিন্তু আমাদের এই ভুট্টায় খাদ্য বা আলো বাতাস গ্রহণ করে থাকে। এই মা পাতা আমার চাষি ভাইরা যখন পরিপুক্ত হয়ে যাচ্ছে ঠিক সেই সময় কিন্তু গরু বা ছাগলের বা গবাদি পশুর খাদ্য হিসাবে কিন্তু এই পাতাটা কিন্তু কেটে দেয়। এবং কিছু কিছু কৃষক রয়েছে যে ঠিক এই আগার অংশ কেটে ফেলে দেয়। পরিপুক্ত হয়ে আসতেছে, অতি দ্রুত পাকার জন্য এই মা পাতা কেটে গবাদি পশু খাওয়ায় এবং এই আগা কিন্তু কেটে গবাদি পশু খাওয়ায়। ফলে কিন্তু আমাদের 20% ভুট্টা কিন্তু ফলন কমে যায়। এটা কিন্তু আমরা চাষি ভাইরা বুঝতে পারি না। আপনাদের বোঝানোর জন্য আজকে এই প্রতিবেদন করা। আপনি যদি এক বিঘা জমি চাষ করেন তাহলে আপনাদেরকে বলবো আধা বিঘা আপনি কেটে গবাদি পশু খাওয়াবেন এবং আধা বিঘা আপনি কাটবেন না। এই মোচা যে আপনার এই ছোগলা যে অংশ দেখতেছেন এই অংশ লাল বা বাদামি না হওয়া পর্যন্ত বা পাকা অবস্থা না হওয়া পর্যন্ত আপনার এই মা পাতা এবং আগার পাতা কখনোই কেটে দিবেন না। এই সময় আপনারা দেখতেছেন পরিপুক্ত হয়ে গেছে, মা পাতা অংশ কেটে দিলেন এবং আগার পাতা কেটে দিলেন, ফলে কিন্তু দ্রুত এই মুসাটা কিন্তু পেকে যাবে এবং ওর ভিতরে যে দানা রয়েছে এই দানা কিন্তু সঠিকভাবে গঠন হবে না বা পরিপুক্ত আসবে না। এবং আপনি যে জমিতে কাটবেন না সেই জমিতে কিন্তু 20% আপনার ফলন কিন্তু বৃদ্ধি পাবে। এই সময় আমরা কিন্তু অনেক চাষি ভাইরা ভুল করি গবাদি পশু খাওয়ানোর জন্য, এবং অনেক চাষি ভাইরা রয়েছে দ্রুত পাকানোর জন্য এই ব্যবস্থা কিন্তু করে থাকে। আমার চাষি ভাইদেরকে বলবো, আপনারা যদি ভুট্টার জমিতে 99% ফলন পেতে চান, ঠিক মুসা বাদামি কালার না হওয়া পর্যন্ত আপনারা মা পাতা এবং আগার যে অংশ আছে এগুলা কাটবেন না। এবং আপনাদের ফলন আর একটু বাড়ানোর জন্য আমি আপনাদেরকে রিকোয়েস্ট করব, সেটা হলো যখন আপনি মুসাটা হারভেস্ট করবেন, ঠিক হারভেস্ট করার 7 দিন আগে আপনার জমিতে সেচ প্রয়োগ করে দিবেন। সেচ প্রয়োগ করার পর পাকার আগে আপনি পাতা কেটে দিবেন বা আগা কেটে দিবেন, দেওয়ার পরে আপনি ভুট্টা কিন্তু হারভেস্ট করতে পারবেন। আমার এই পরামর্শ আপনারা মেনে কিছুটা জমি হলেও এইরকমভাবে রেখে দেওয়ার চেষ্টা করবেন, অবশ্যই ফলন বাড়বে। সকল চাষি ভাইরা ভালো থাকবেন, সুস্থ থাকবেন এই কামনাই করি। আবারও কোনো কৃষি পরামর্শ নিয়ে আমি আপনাদের মাঝে উপস্থিত থাকব। সবাইকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।